এসেছো? ময়না বাসা এসেছো? এই যে এখানে তাকিয়ে কথা বলো। তুমি ময়না বাসা এসেছো? এই যে এদিকে তাকাও মেহের, হাসি দাও একটা, হাসি দাও, হাসি দাও। তুমি তরমুজ খাবা? একটা তরমুজ নাও, এক পিস তরমুজ নাও।
এটা থুয়ালো, এটা থুয়ালো, এটা থুয়ালো। চলো আমরা তরমুজ খেয়ে।
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ বলো? তরমুজ, জোরে বলো। তরমুজ খাচ্ছ? আসো বারান্দায় আসো। তরমুজ মজা মজা ময়না, খাও। আর পাখিটা কি বুঝি নাই? তরমুজে বিচি, বিচিটা ফালাই দেবো ময়নায়। টুকি। টুকি।
700।
টুকি। টুকি। ওয়াকা। কাও, কাও। কাও, কাও, কাও। ফুকি ময়না।
ফুকি ময়না।
কয়টা? দুইটা? কোন দুইটা দেখা দাও তো, কোন দুইটা দেখাও তো, আয়ো তো নেই, অনে, বাইরে, বাইরে, আয়ো, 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 আয়ো।